কথা ঠিক কিনা? আপনারা দেখেছেন মালয়েশিয়া থেকে মিজানুর রহমান আজহারী, সে যখন এসেছে তো বাংলাদেশের জনগণ তাকে এক পলক দেখার জন্য এত বিরাট হই হট্টগোল, এত বিরাট পরিমাণ ঠেলাঠেলি। তো মিজানুর রহমান আজহারী বলছে, আমার নতুন জামাটাও আপনারা ছিঁড়ে দিলেন, এরপরে এত টানাটানি ঠেলাঠেলি, আমি তো পড়ে যাচ্ছিলাম, আমার হাতটা লেগে চোট হয়ে গেছে। ও নবীর উম্মত, উম্মতানিরা, আল্লাহর ওলি এমন করে বশিরাট আল্লামা হুজুরের জীবনের ভিতরে পাওয়া যায়, আপনি খুঁজলে পরে পেয়ে যাবেন। হুজুর আমার মুজাদ্দিদুজ জামানের সঙ্গে বাংলাদেশে ওয়াজ ও নসিহত করার জন্য গেলেন। এ সময় বাংলাদেশের মানুষেরা, আলেম ওলামারা বশিরাট আল্লামা এবং মুজাদ্দিদুজ জামানকে যেতে দেখে তারা হুজুরদের অপমান অপদস্থ করবে বলে আগে ভাগে তার অনেকগুলো প্রশ্ন লিখেছিল। এই প্রশ্নগুলো লিখে তারা পকেটে নিয়ে মুজাদ্দিদুজ জামানের কাছে আসলেন, দেখা করলেন, মুসাফা করলেন, বলেন হুজুর আমাদের কিছু প্রশ্ন আছে, আপনাকে দিতে হবে। এ সময় আল্লাহর ওলি মুজাদ্দিদুজ জামান বলেছিলেন, এ বাবা বাংলাদেশের আলেমেরা, আমি তোমাদের প্রতিটা প্রশ্নের জবাব মাহফিলে ওঠার পরে দিয়ে দেব। ও আমার ভাইজানেরা, যারা প্রশ্ন এনেছিল এরা তাড়াতাড়ি এই প্রশ্নগুলি একটা কাগজে লিখলো, বশিরাট আল্লামাকে তারা দেবে এরকম চিন্তা ভাবনা করে। কিন্তু না না না, এ প্রশ্নটা বলার আগে আল্লাহর ওলি মুজাদ্দিদুজ জামান ফুরফুরা শরীফের দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি তিনি ওয়াজ ও নসিহত করা শুরু করলেন। যারা অন্য মতবাদের মানুষ আল্লাহর ওলি মুজাদ্দিদুজ জামানকে যারা অপমান করতে এসেছিল, আমার ভাইজানেরা প্রতিটা প্রশ্নের সিরিয়াল অনুযায়ী আল্লাহর ওলি তার জবাব দিয়ে দিলেন। ও আমার ভাইজানেরা, এইরকম দৃশ্য দেখে তারা অবাক হয়ে গেল। শুধু জবাব দেওয়া নয়, ওদের প্রশ্নের যাবতীয় নাম্বারিং ধরে আল্লাহর ওলি এ জবাব তিনি দিয়ে দিয়েছিলেন। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এরা যারা শ্রোতা ছিল অবাক হয়ে গেল, কি ব্যাপার, প্রশ্ন আমরা এখনো নিজের কাছে রেখেছি, কিন্তু কি করে তা বলতে পারলো? আমার ভাইজানেরা, এটি হলো প্রিয় নবীর অন্যতম কারামাত, আমার আল্লাহ পাক তানাকে দিয়ে বলিয়ে নিতেন। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। ও নবীর উম্মতেরা, মাহফিল শেষ হয়ে গেল, দিনের বেলা আসরের নামাজ হবে। বশিরাত আল্লামাকে বললেন মুজাদ্দিদুজ ও বাবা বড় মাওলানা, তুমি আজকে আসরের নামাজের ইমামতি করবে। আমার ভাইজানেরা, বাংলাদেশের আলেম ওলামারা নিজেদের ভিতরে বলা বলি করতে লাগলো, বশিরহাট আল্লামা যেহেতু মুসাফির, মুসাফির মানুষ ইমামতি করতে পারেন না যখন মুকিম ইমাম থাকে। ও আমার ভাইজানেরা, কিন্তু না না না, আল্লাহর ওলি বললেন আজকে আসরের নামাজ পড়াবে, আমার সঙ্গে আসা বশিরহাট আল্লামা। বশিরহাট আল্লামা তিনি আজ জনগণকে সঙ্গে করে নিয়ে ও আমার ভাইজানেরা তিনি আসরের নামাজ পড়ালেন। নামাজ যখন শেষ হয়ে গেল, বাংলাদেশের আলেমেরা মুজাদ্দিদুজ্জামানকে বললেন, ও বাংলার পীর আবু বকর, আমরা মুকিম ইমাম থাকার পরেও মুসাফিরকে দিয়ে আপনি নামাজ কেন আদায় করালেন? আমার ভাইজানেরা, আল্লাহর ওলি মুজাদ্দিদুজ্জামান বলেছিলেন, এ বাংলাদেশের মানুষেরা, আমি আবু বকর আমার মনে হয়েছে এমন করে তানার থেকে আর অন্য কোন ভালো যোগ্য ব্যক্তি নাই যিনি বশিরহাট আল্লামা জায়গায় দাঁড়িয়ে নামাজের ইমামতি করবে। এ কারণে তাকে নামাজে ইমামতি করার দায়িত্ব দিয়ে দিয়েছি। আমার ভাইজানেরা, এরপরে তারা কিছু মানুষেরা বলা শুরু করলো, বশিরহাট আল্লামা তেমন যোগ্য নয়। মুজাদ্দিদুজ্জামানের কানে খবরটা যখন গেল, এ সময় আল্লাহর ওলি বলেছিলেন, বাবা রুহুল আমিন, তুমি একবার বলে দাও আজকে তোমার পিছনে আসরের নামাজ আদায় করেছে তাদের সংখ্যা কত? বশিরহাট আল্লামা বললেন, তাদের সংখ্যা হলো ৯৯৯৯ জন। ওই মানুষটা বলল, তোমরা দাঁড়িয়ে যাও, কেউ চলে যাবে না, মানুষ গণনা করে দেখবো ৯৯৯৯ জন হয় কিনা। ও আমার ভাইজানেরা, জওয়ানেরা, যুবকেরা, এই সময় একা একা মানুষেরা তারা অধৈর্য হয়ে যাবে বলে আর সবাই মিলে তারা গণনা শুরু করলো। একটা সময় দেখা গেল ৯৯৯৮ জন হয়ে গেল। এ সময় মুজাদ্দিদুজ্জামানকে বললেন, হুজুর সংখ্যাটা এসে দাঁড়ালো ৯৯৯৮ জন। আল্লাহর ওলি বললেন, বাবা তোমারটা ধরছো নাকি? এই সময় যে গুনছিল সে তার নিজেরটা ধরেনি, এখন ধরে নেওয়ার পর সংখ্যাটা মিলে গেল ৯৯৯৯ জন। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। ও নবীর উম্মতেরা, এরা বড় অবাক হয়ে গেল। আর বশিরহাট আল্লামাকে জিজ্ঞাসা করে বললেন, হুজুর এটা আপনি কেমন করে বলতে পারলেন? বশিরহাট আল্লামা বলেছিলেন, আজকে আসরের নামাজের জামাতে বাংলার পীর আবু বকর মুজাদ্দিদুজ্জামান থাকার কারণে আল্লাহ পাক মুজাদ্দিদুজ্জামানের ওসিলা করে সবার আসরের নামাজটা কবুল করে নিয়েছে। আর যাদের নামাজটা কবুল হয়ে গেল তাদের সংখ্যা কত আল্লাহর আসমানে লেখা রয়েছে। আমি রুহুল আমিন বড় মাওলানা আল্লাহর আসমান থেকে দেখে দেখে বলে দিয়েছি। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। ও নবীর উম্মত উম্মতানিরা, অনেকে বশিরাত আল্লামার এমন কারামাত দেখে হুজুরের মুরিদ হয়ে গেলেন, হুজুরের দেওয়া সবকগুলি তিনি আমাল করতে লাগলেন। ও আমার ভাইজানেরা, জওয়ানেরা, যুবকেরা, নবীর উম্মতেরা, বশিরাত আল্লামাকে আমার আল্লাহ মর্যাদা পূর্ণ করেছিলেন। এই সময় কিছু মানুষ মুজাদ্দিদ জামান এবং বশিরাত আল্লামার সঙ্গে কটু কথা বলতেছিলেন। এ সময় আর আমার ভাইজানেরা, ফুরফুরা শরীফের মুজাদ্দিদুজ্জামান বললেন, এ বাবা আলেমেরা, ওই যে একটা খেজুর গাছ দেখা যায়, ওখান থেকে তোমরা একটা করে সবাই একটা খেজুরের পাতা নিয়ে আসো। আল্লাহর ওলি বলেছেন তানার হুকুমটাকে মানার জন্য আমার ভাইজানেরা সবাই একটা একটা করে খেজুরের পাতা ছিঁড়ে আনলেন। শেষে পাঠানো হলো বশিরাত আল্লামাকে, হুজুর আমার পাতাটা না ছিঁড়ে খালি হাতে চলে এসেছেন। এ সময় আল্লাহর ওলি মুজাদ্দিদুজ্জামান বললেন, ও বাবা রুহুল আমিন, সবাই আমার কথাটা মান্যতা দিয়ে সবাই একটা করে পাতা ছিঁড়ে আনলো, তুমি কেন আনলে না? আল্লাহর ওলি আর বশিরাত আল্লামা বলেছিলেন, হুজুর আপনি আমার পীর, আমি খেজুরের পাতাটা ছিঁড়তে গিয়ে দেখতে পেলাম ওই খেজুরের পাতাগুলি আল্লাহ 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 নামে জিকির করে। আমি রুহুল আমিন আল্লাহ বলা খেজুরের পাতাটা কেমন করে ছিঁড়ে আনি, এ কারণে আমি পাতা না ছিঁড়ে খালি হাতে আপনার কাছে আগমন করেছি। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। ও নবীর উম্মতেরা, আলেমেরা লজ্জিত হয়ে গেল। আলেমেরা তারা সবাই চিন্তা করে আমাদের ইলিম জ্ঞান কত, আমরা সবাই একটা করে খেজুরের পাতা ছিঁড়ে আনলাম, কিন্তু আমরা কেউ জানি না বা আমাদের মনে হয় না এমন করে এই জায়গায় খেজুরের পাতাগুলি আল্লাহ আল্লাহ নামে জিকির করে। ও নবীর উম্মত এমন করে আর বশিরহাট আল্লামা সম্পর্কে তারা এটা জেনে নেওয়ার পর আল্লামা হুজুরের কাছে অনেকে বায়াত হয়ে আল্লাহর ওলির মুরিদ হওয়ার সৌভাগ্য অর্জন করেছিলেন। একবার প্রাণ খুলে বলুন সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত। ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত। পেলে দিদার একটিবার তোমাকে খোদার কসম, কলিজার মায়া দিয়ে তখন ধোয়াবো তোমার কদম। ওয়েস করুনি দেখেনি ভাঙে ইশকে সকল দাঁত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার ভাইজানেরা, জওয়ানেরা, যুবকেরা, এজন্য আল্লাহ পাক কোরআন ও মাজিদে শুনিয়েছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। যারা নিশ্চিত আল্লাহর ওলি, লা খাউফুন, তাদের কোনো ভয় নাই, ওয়া লা হুম ইয়াহজানুন, এবং জীবনে কোনোদিন তারা চিন্তিত হন না। আমার ভাইজানেরা, ফুরফুরা শরীফের মুজাদ্দিদুজ জামানকে ছোটবেলায় একটা ইংলিশ মিডিয়াম স্কুলে ভর্তি করানো হয়েছিল। বশিরহাট আল্লামা তানার জীবনী লিখতে লিখতে বলেছেন, এটা বশিরহাট আল্লামা লিখিত দাদা হুজুরের জীবনী 3 নম্বর পৃষ্ঠায় এই ঘটনাটা লেখা আছে, আপনারা যদি পড়েন তো পেয়ে যাবেন। ওই জায়গায় বশিরহাট আল্লামা লিখেছেন, দাদা হুজুরকে ছোটবেলায় একটা ইংলিশ মিডিয়াম স্কুলে ভর্তি করিয়ে দেওয়া হলো। এখন ওই স্কুলে তিনি যাতায়াত করেন। তো একদিন দাদা হুজুর স্বপ্ন দেখছেন যে একজন মানুষ ইন্তেকাল করেছে। স্বপ্ন দেখছেন একজন মানুষ ইন্তেকাল করেছে, আর ওই মানুষের জানাজা নামাজে স্বয়ং আল্লাহর নবী তিনি আসবেন। মুজাদ্দিদুজ জামান এই স্বপ্নটা দেখে ওনার মনে মনে ইচ্ছা হলো, ওই জানাজা নামাজে যেহেতু আল্লাহর নবী আসবেন, তাই আমি আবু বকর আমি ওই জানাজায় যাব এবং নবীজির সঙ্গে দেখা করব।
জোরে বলেন সুবহানাল্লাহ। ভাই, আপনি যদি শোনেন যে অমুক জায়গায় নামাজে জানাজা হবে, ওখানে এরকম আল্লাহর ওলি আসবেন, হ্যাঁ, তো এইরকম যদি আমরা শুনি বা আমাদের কানে আসে, তো আমরা ওখানে গিয়ে তানার সাক্ষাৎ করার জন্য আমরা অত্যন্ত প্রচেষ্টা।